বন্ধুরা, এই ক্লাসে আমরা স্বরধ্বনি সম্পর্কে জানব। হস্যই থেকে হস্যু, এ থেকে ও এবং এ থেকে অ ঠোঁট ছড়িয়ে থাকে, তাই এগুলিকে প্রসারিত স্বরধ্বনি বলে। আর এগুলি বলার সময় ঠোঁট কুচ কুচকে গোল হয়ে যায়, তাই এগুলি হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। এবার প্রথমে দেখলাম ঠোঁট কীরকম একটা স্বরধ্বনির উচ্চারণের সময় বদলে গেল। জিভ এগিয়ে থাকে, সামনেটা উঠে যায় হস্যইতে, জিভ এগিয়ে থাকে সামনেটা উঠে যায় এ, আর জিভ এগিয়ে থাকে সামনেটা উঠে যায় এ, আর জিভ গুটিয়ে থাকে সামনেটা উঠে যায় হস্যু, জিভ গুটিয়ে থাকে সামনেটা একটু উঠে থাকে ও, আর জিভ অতে জিভ গুটিয়ে থাকে। প্রসারিত সম্মুখ উচ্চ সংবৃত হস্যই, প্রসারিত সম্মুখ উচ্চ মধ্য অর্ধ সংবৃত এ, প্রসারিত সম্মুখ নিম্ন মধ্য অর্ধ বিবৃত এ, হস্যু কুঞ্চিত পশ্চাৎ উচ্চ সংবৃত ও, কুঞ্চিত পশ্চাৎ উচ্চ মধ্য অর্ধ সংবৃত অ, কুঞ্চিত পশ্চাৎ নিম্ন মধ্য অর্ধ বিবৃত, আর আ হচ্ছে নিম্ন বিবৃত।